আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। তো আজকে আমি আপনাদের সামনে ছোট্ট একটি গল্প নিয়ে আসছি। গল্পটি হচ্ছে, এটা আমি কোনো রাজনৈতিকভাবে কোনো গল্প বলতে চাই না, গল্পটি শুনলেই বুঝতে পারবেন। দুই হাজার ছয় সালের পর আবারও বাংলাদেশে খুন করে লাশের উপর উঠে নৃত্য করা হয়েছিল গতকাল। পুরান ঢাকার এক ব্যবসায়ীর থেকে চাঁদা না পেয়ে তাকে প্রকাশ্যে খুন করা হয়। এরপর তার লাশের উপর উঠে নাচানাচি করে লাশ ফেলে চলে গেছে। লোকজন কেউ আগাতে সাহস করেনি, কারণ তারা কারণ যার বিরুদ্ধে অভিযোগ সে যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী। শুধু এতটুকু জাইনা রাখেন, এই লাশ দেখার পর ডিএমপির অতিরিক্ত কমিশনার বলেছেন, খুনের পর এই লাশের সাথে যা হয়েছে তা চিন্তার বাহিরে। লোকটা রাজনীতি করতো না, তার একটাই অপরাধ, পাঁচই আগস্টের পর দেশের মালিক বনে যাওয়া একটা দলের কাছে সে চাঁদা দেয় নাই। লোকটি ফুটপাতে ব্যবসা করত। তো পাঁচই আগস্টের পর কিছু চাঁদা যারা নিত তারা চাঁদা নিতে আসছে, মানে দেশের মালিক বনে যাওয়া একটা দলের লোক তার কাছে চাঁদা নিতে আসছে, সে চাঁদা দেয় নাই। আমরা যখন নতুন বাংলাদেশের কথা বলছি, নতুন সংবিধানের কথা বলছি, নতুন দিনের স্বপ্ন দেখছি, আমাদের দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটা তখন আমাদের সেই লগি বৈঠার যুগে ফেরত নিয়ে যাইতেছে। হাসিনা মুক্ত বাংলাদেশে, আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশে চাঁদা না দেওয়ার অপরাধে একটা মানুষকে খুন করে লাশের উপর উঠে নৃত্য করা হলো, অথচ আমরা কেউ একটা টু শব্দ করলাম না। এই লজ্জা কোথায় রাখি বলেন তো? আসলে দেশের মধ্যে যা শুরু হয়েছে, আমি মনে করতেছি যে বর্বরতা জাহেলিয়াতি যুগ শুরু হয়ে গেছে। এই যুগ নবীদের আমলেও ছিল না। এই যুগ যখন মক্কা নগরীতে কাফের মুশরিকরা আমাদের প্রিয় নবীজিকে অত্যাচার করতো, এরকম অত্যাচার করতো না, ঠিক আছে? মানে এমন বর্বরতার যুগ চলে এসেছে যা বলার মতো নাই। তো এটা এখন আপনারা বিবেচনা করেন যে আপনারা কাকে কি করতেছেন, কাকে গদিতে বসাতে চাইতেছেন, কাকে নিয়ে স্বপ্ন দেখতেছেন যে দেশ সুন্দর করে চালাবে। আসলে আমাদের স্বপ্নগুলো হয়তো মিথ্যে হতে পারে। আমরা আসলে ভুল সিদ্ধান্ত নেব না। আমরা চাই এদেশে ইসলামের খেলাফত কায়েম হোক। আমি কোনো দলীয়ভাবে কারো পক্ষে কথা বলি না, আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, জামাতও করি না, চরমোনাইও করি না। আমি কোনো রাজনৈতিক লোক না। আমি চাই এই দেশের মধ্যে আফগানিস্তানের মতো আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, আল্লাহর আইন হুকুম বিধান, আল্লাহ তাআলার কোরআন দিয়ে এই দেশ, এই সংসদ, এই সংবিধান সব কিছু চলুক, আমি এটাই চাই। তো এই জন্য আজকে <clears throat> যেই কথাগুলো বললাম, আসলে এক ভাই পোস্ট করেছে, পোস্টগুলা দেখার পর মানে আমার কাছে খুব খারাপ লাগলো, তাই এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।